স্বামীর কাছে যদি স্ত্রী নিরাপদ না থাকে তাহলে সে আর কোথায় নিরাপদ থাকবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। এখন বড় ভিডিও একদিন পর পর দিব, কারণ প্রত্যেক দিন দিতে পারবো না কোনো একটা কারণে। যাই হোক, আজকে যে টপিক্সে কথা বলবো সেটা তো বলবোই, কেন বলছি সেটা বলবোই নিয়ে একটা কথা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলতেছি আজকে হচ্ছে আমি কি রান্না করব। এখানে হচ্ছে লতি আনা হয়েছিল দুই আটি আর কি, দুই মুঠা। তো এক মুঠা আমি বসে বসে কেটে নিচ্ছিলাম আর এক মুঠা রেখে দিচ্ছিলাম, ওইটা হচ্ছে আরেকদিন রান্না করব। আর লতিগুলো না খুব ভালো ছিল, খুব ভালোভাবে হচ্ছে গায়ের যে আঁশটা সেটা উঠে যাচ্ছিল, অনেক লতি কিন্তু উঠতে চায় না। তারপর এখানে একটা ছোট্ট লাউ নিয়েছি, আজকে লাউ রান্না করব আর হচ্ছে একটু লতি রান্না করব। লতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর লাউটা রান্না করব হচ্ছে মুরগির মাংসর হচ্ছে দিয়ে। তো লাউটা যেহেতু ছোট ছিল, বেশি বড় ছিল না, তো অল্পই রান্না করব। আর ইদানিং হচ্ছে আমার ছেলে লাউটা খেতে খুবই পছন্দ করতেছে, তাই ওর মতো করে আসলে রান্না করব, একদম হালকা ঝাল দিয়ে, বেশি ঝাল মশলা দিব না। আর লাউ কিন্তু সবসময় হচ্ছে কম মশলা খেতে বেশি ভালো লাগে। তো যেই টপিকস নিয়ে কথা বলতে চাইছিলাম প্রথমেই, যে স্বামীর কাছে কিন্তু স্ত্রী নিরাপদ। বাবা মা তার মেয়েকে বিয়ে দেয় একটা ভালো ছেলের কাছে, যেহেতু তার ছেলেটা তার মেয়েকে ভালোভাবে দেখতে পারে, সারা জীবন দেখে রাখতে পারে, তাকে ভালো রাখে, সুখে রাখে। একটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হবে, কিন্তু এত পরিমাণ বাজে অবস্থায় যাবে না যে সেখানে সে নিরাপদ থাকবে না স্ত্রীটা। কিছুদিন আগে হচ্ছে ফেসবুকে দেখলাম এরকম একটা ঘটনা, নামটা আমার মনে নেই, কিন্তু হচ্ছে যা অবস্থা করছে উনি ওনার ওয়াইফের, উনি হয়তো কোনো একটা বোরকা ফ্যাশন বা কোথাকার মালিক হতে পারে, তার ওয়াইফকে এমনভাবে সে মেরেছে, নির্যাতন করেছে যে তার মুখ হচ্ছে মাঝখান দিয়ে পুরোটা সিলি করতে হয়েছে, মাথা এরকম অবস্থা করেছে। দেখে তো আমার এত খারাপ লেগেছে যে হাজব্যান্ডের কাছে যদি হচ্ছে ওয়াইফ যদি নিরাপদ না থাকে তাহলে কোথায় থাকবে? তাকে নাকি সে হচ্ছে মেরেই ফেলতে চায়। মানে কি একটা অবস্থা, তার এতটা বড় শত্রু হয়ে গেছে সে যে তাকে মেরে ফেলতে চায়। তার হয়তো সে হচ্ছে দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রীর সাথে হয়তো বা যে মেয়েটাকে মেরেছে সে হয়তো মানে দ্বিতীয় স্বামী, তার প্রথম স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে গিয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় স্বামী। সে ভেবেছিল সুখেই থাকবে, কিন্তু তার সাথে যে এমন হবে কে জানছে। আসলে মানুষের উপরটা দেখে যেমন বোঝা যায়, ভিতরটা কিন্তু কেউ বুঝতে পারে না। একটা মানুষ কখন মানুষ থেকে অমানুষ হয়ে যায় কেউ বলতে পারে না। তাই হচ্ছে বলবো যে বাবা মাই হচ্ছে তার সন্তানকে যেখানেই হচ্ছে বিয়ে দেন না কেন, দেখে শুনে তারপর ভালো করে দেখে তারপর হচ্ছে বিয়ে দিবেন। আসলে একটা মানুষের মধ্যে পরিবর্তন আসতেই পারে, যে কোনো সময় আসতে পারে, কিন্তু তাই বলে এইরকম পরিবর্তন যে হচ্ছে মানুষ থেকে অমানুষ হয়ে যাবে। আর আপুটার জন্য অনেক অনেক দোয়া, সবাই দোয়া করবেন। এখন তো উনি সুস্থই আছে, দেখ মানে ফেসবুকে যেটা আমি দেখলাম। এই নিরাপদ হচ্ছে যদি না থাকে তাহলে কোথায় থাকবে, এটাই হচ্ছে আমার প্রশ্ন। তবে দোয়া করি সবাই যাতে অনেক ভালো থাকে। তো ওইখানে হচ্ছে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে রান্না করব লাউ হচ্ছে রান্না করব। এই যে মুরগির যে গিলা, কলিজা, পা, গলা, এগুলা দিয়ে আসলে রান্না করলে লাউটা খেতে বেশি মজা লাগে মাংস থেকে। আমি আমি হচ্ছে আলাদা আলাদা করে রেখে দিই মাংস, আর হচ্ছে এগুলো আলাদা করে রেখে দিই। এগুলো আলাদা আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে, বা লাউ দিয়ে রান্না করলেও সাথে ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না।